হয়েছে, কিন্তু আমরা তাদের কাছ থেকে 4 দিনের লিখিত অনুমতি নিচ্ছি। এরপরেও কর্তৃপক্ষ আমাদেরকে ওখানে মেলা করতে দেয় নাই। এর কারণে আমরা যে গাইবান্ধার যে সকল উদ্যোক্তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, শুধু অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি সেদিন, আমরা মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা উদ্যোক্তারা বিভিন্ন সমিতি থেকে লোন নিয়ে এই মেলা ইনভেস্ট করি। আমরা প্রত্যেকটা উদ্যোক্তা এক একটা পরিবারের অভিভাবক। শুধু আমার পরিবারের অভিভাবক আমি নই, আমার সঙ্গে যে কর্মীরা, যে শ্রমিকরা কাজ করে, তারা প্রত্যেকেই এক একটা পরিবারের অভিভাবক। আমাদের আমাদের এই ক্ষতিটা কিভাবে পুষাবো, আমরা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমরা কিভাবে আমাদের ক্ষতি পুষিয়ে নিয়ে আমাদের শ্রমিকদেরকে আবার কাজে আনতে পারবো। ধন্যবাদ।
আমরা যে নারী উদ্যোক্তারা 4 দিন ব্যাপী যে আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছিল মেলায়, এখানে আমাদের উদ্যোক্তাদের আমরা হচ্ছে যে পার্কে যে আমরা মেলা করেছি 2 দিনে, দ্বিতীয় দিন আমরা মেলা করতে পারিনি বৃষ্টির কারণে। তৃতীয় দিন আমাদেরকে আমাদের মেলার পারমিশন ছিল, কিন্তু আমাদের এই যে হঠাৎ করে সন্ধ্যার সময় যে শুক্রবার একটি কারেন্ট, ওই সময় সন্ধ্যার পরে কারেন্ট হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো। এতে করে কি আমাদের উদ্যোক্তারা, প্রতিটা উদ্যোক্তারই কিছু না কিছু ওখানে ক্ষতিগ্রস্ত আমরা সবাই হয়েছি। কেননা ওখানে অনেকেই হচ্ছে ঢুকেছে মেলার মধ্যে, মেলায় ঢুকে আমাদের এমন হয়েছে আমাদেরকে হেনস্থ করা বলে আমাদের, এছাড়া আমাদের প্রোডাক্টও কিন্তু তারা অনেকেই নিয়ে চলে গিয়েছে। এতে করে আমাদের অনেক ক্ষতি হয়েছে। এখানে কি অনেকের মোবাইলও হারিয়ে গিয়েছে, অনেকের চেন হারিয়ে গিয়েছে, অনেক কিছু হারিয়ে গিয়েছে, অনেকে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আসলে এটা আমরা কখনো আশা করিনি। আমরা চাবো যে হচ্ছে আমাদের যেন এই ক্ষতিপূরণের অবশ্যই কিছু ব্যবস্থা করা হয়। আমরা এটা আমাদের দাবি থাকবে যেন আমাদেরকে হচ্ছে পৌরসভা থেকে অবশ্যই ক্ষতিপূরণ দেওয়া হয়। আমরা যেন এই আরও যেন 10 দিনের মেলা যেন আমরা তাদের কাছ থেকে পাই, এটা আমরা।
আমি কোনো রাজনীতির পক্ষে বা বিপক্ষে না, আমি একজন নারী। আজকে আমি এখানে দাঁড়িয়েছি সব নারী উদ্যোক্তাদের হয়ে। এখানে আমাদের প্রধানমন্ত্রী বলেছে আপনারা চাকরির আশা না করে আপনারা উদ্যোক্তা হন, তাহলে সেই উদ্যোক্তারা কেন আজ লাঞ্ছিত? এই প্রশ্নের জবাব আমরা সব নারীরা, সব নারী উদ্যোক্তারা আপনাদের কাছে চাই। কেন আমরা পৌরসভায় পৌর পার্কে আমরা কেন লাঞ্ছিত হইলাম? কেন আমরা নানা রকম অন্ধকারের মধ্যে আমাদেরকে ফেলে দিয়ে, আমরা কি কোনো বানের ভাসে জলে ভেসে এসেছি? আমরা কি নারীরা সম্মানিত নয়? আমরা কি আপনাদের প্রোটেকশনের আশা করি না? আমাদের এই নারীদেরকে, এতগুলো নারীদেরকে কেন আপনারা এই অন্ধকারের মধ্যে আমাদেরকে ফেলাই দিয়ে আমাদের সম্মানহানি করলেন? ওখানে শুধু চুরি না, ওখানে শুধু ছিনতাই এমন কিছু না, ওখানে নানা রকম বখাটের ছেলে ঢুকে আমাদের প্রতিটা নারীকে অসম্মান করেছে। আমাদের অসম্মান মানে কি আপনাদের অসম্মান নয়? আমি এই পৌরসভায়, আমি এই পৌর নগর পিতার কাছে, আমি সবার কাছে, আপনাদের কাছে এইটার জবাব চাই। আমাদের নারী উদ্যোক্তাদের কেন অসম্মান হলো এবং আমাদের এই ক্ষতিপূরণগুলো কে দিবে? প্রতিটা নারী সামান্য পুঁজি নিয়ে পৌর পার্কে কিছুদিন পর পর একটা করে মেলা করে, কিন্তু আমাদের অনুমোদিত দিন থাকা সত্ত্বেও কেন আমাদেরকে এইভাবে সন্ধ্যার পরে হেনস্থা করা হলো? সবাই আমার এই প্রশ্নের উত্তর দেবেন।
সবাই বলেন, আমাদের প্রধানমন্ত্রী যেমন বলেন যে আমাদের উদ্যোক্তা হওয়ার জন্য আমাদেরকে সবসময় বলেন যে চাকরি বাদ দিয়ে আপনারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। সবাই আমরা অনেক কষ্ট করে সব কিছু ম্যানেজ করে যখন আমরা একটা সারাদিন আমরা সকাল থেকেই ছিলাম, তারপর আমরা যখন সন্ধ্যায় আমাদের সেলের টাইম আসলো, লোকজন প্রচুর ঢুকছে। এই সময় আমাদেরকে কেন অপমানজনিত করে আমাদেরকে বলতে পারতো যে আপনাদের মেলা করা এখন হবে না, আপনারা গুটাই নেন, সেটা না বলে আমাদেরকে অন্ধকারে নিমজ্জিত করলো। এটা কি কখনো উচিত হলো? আমার এটা প্রশ্ন সবার কাছে যে কেন এরকম আমাদের সাথে করা হলো? আমাদের সম্মানটা যেন ফিরে দিয়ে আমাদেরকে মেলা করার মাধ্যমে সম্মানটা ফিরে দেওয়া হয়, এতটুকু অনুরোধ জানাচ্ছি।
আমি সবেমাত্র শুরু করছি, আমি প্রথম উদ্যোক্তা। আমার জীবনের ফার্স্ট মেলা এটা। আমার এত স্বপ্ন ছিল এই মেলাটা নিয়ে। আসলে আমরা নারীরা যে পারি এটা দেখানোর আগে আমাদেরকে মানে এইভাবে অপমান অপদস্থ আমার লাইফে আমি জীবনে কখনো হই নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আপনি তো Gaibandha নগর পিতা, তো আপনার ক্ষোভ এইভাবে প্রকাশ পাবে এটা আমাদের ভুল হতেই পারে, কেউ ভুলের ঊর্ধ্বে না। তো আপনার কাছে এটা আশা করার মতো না। আর আমি সবে মাত্র শুরু করছি।
এই অবস্থায় আমাকে বসায় দিলেন, আমার আশা সব স্বপ্ন অপূর্ণ থেকে গেল। তো এটা আসলে আশাযুক্ত না। আমরা নারী জন্যই যে আমাদেরকে আপনারা এইভাবে অবহেলিত করবেন, তো এটা আসলে মানে নেওয়ার মতো না। আমাদেরকে দুর্বল ভাববেন না যে আপনি একটা পদে আছেন জন্যই যে আপনি চাইলেই সব হবে, চাইলেই আপনি সব করতে পারবেন না। আমরা পারি, পারবো। আসলে সবকিছু যে সবার দ্বারা সম্ভব এটা আপনি মানেন, এটা আপনি বোঝার চেষ্টা করেন যে আমরা সবকিছু পারবো। আশা করি এরপরে আপনি এরকম কিছু করবেন না, আমাদের পাশে থাকবেন। আপনাদের ক্ষোভগুলো আপনারা এইভাবে আমাদের উপরে প্রকাশ করবেন না, এতটুকুই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে সকলে নারী উদ্যোক্তারা সবাই এখানে মানববন্ধনে এসেছি। আমরা 15 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত মেলার উৎসাহ নিয়ে আমরা পৌর পার্কে মেলা আয়োজন করেছিলাম। সেখানে আমাদের 3 দিন ব্যাপী মেলা থাকার কারণে আমরা বিভিন্ন খাবারের আইটেম, বিভিন্ন পোশাক, বিভিন্ন ধরনের উদ্যোক্তারা এখানে প্রবেশ করেছিল। কিন্তু যারা খাবারের আইটেম নিয়ে এসেছিল, এই প্রচুর গরমের মধ্যে যে খাবারগুলো নষ্ট হয়েছে এবং রাতের অন্ধকারে যে নারী উদ্যোক্তাদের পোশাক, বিভিন্ন রকম জিনিস চুরি করেছে, যেমন এক ভাইয়ের হচ্ছে অ্যাকোয়ারিয়াম ছিল, তাদের মাছ অনেক নষ্ট হয়েছে। এই ক্ষতিপূরণগুলো কে দেবে? আপনি একজন নগর পৌরপিতা হিসেবে আপনার দায়িত্ব ছিল আপনি আমাদেরকে সকলকে সেফটি দিয়ে সকলকে নিরাপত্তার সহিত আমরা সুন্দরভাবে যেন মেলাটা পালন করতে পারি। আমরা নারী উদ্যোক্তা, আমরা নারীদের নিয়ে কাজ করে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আপনারা চাকরি পড়াশোনা করেন, পড়াশোনা করে আপনারা চাকরির আশা না করে আপনারা নিজে নিজে ঘরে উদ্যোক্তা তৈরি হন এবং নিজেরা স্বাবলম্বী হন। আর আমরা যেখানে স্বাবলম্বী হতে যাই, আমরা প্রথমে আমরা হোঁচট খেয়ে পড়ে যাই, আমরা কিভাবে দাঁড়াবো? আমরা সামান্য পুঁজি নিয়ে আমরা এই মেলায় অংশগ্রহণ করেছি, আমাদের সেই পুঁজিটাই নষ্ট করে হয়েছে। যেমন আমার প্রায় 25 প্রকারের আমি ফুড আইটেম নিয়ে এসেছিলাম, আমার প্রায় সেখানে 6000 টাকার মতো ফুড নষ্ট হয়েছে। এই ক্ষতিপূরণ কে দিবে? আমি সবেমাত্র একজন নতুন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা হিসাবে যে আমি উৎসাহ প্রদান করেছিলাম, সে উৎসাহ আমার ভেঙে দেওয়া হয়েছে। এর জন্য আমি দাবি জানাই সকলের ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আমাদের যে মানহানি করেছে এই মানহানিরও আপনাদের জবাবদিহিতা করতে হবে। এবং আমি চাই আবারও 10 দিন মেয়াদে এই মেলা আবারও শুরু করে দেওয়া হোক। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা কোনো রাজনীতি করি না, আমরা পেটনীতি করি। আমাদের উপরে আমাদের অনেক ছেলে মেয়ে আমাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে, তাদের রিজিকে কেন হাত দেওয়া হলো? আমি এর জোর দাবি জানাই, সকলকে ক্ষতিপূরণ দিতে হবে এবং সকলকে সম্মান ফিরিয়ে দিতে হবে। আবার আমাদেরকে নতুন করে কাজের সুযোগ করে দেওয়া হবে। আমি এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। আল্লাহ হাফেজ।
আমরা উদ্যোক্তা, আমরা রাজনীতি বুঝি না, আমরা দল বুঝি না, গ্রুপ বুঝি না। আমরা উদ্যোক্তার স্বার্থে কথা বলি, আমরা উদ্যোক্তাদের সফলতা চাই এবং তাদের স্বার্থে কথা বলি। আমরা আমাদের অধিকার ফিরিয়ে চাই। যেখানে সরকার আমাদেরকে এত সুবিধা দিতে যাচ্ছে, সেখানে কেন আমরা আমাদের দেশে এভাবে অবহেলিত হচ্ছি, কেন হেনস্থা হচ্ছি? আমরা এর প্রতিকার চাই এবং আমরা যোগ্য জবাব চাই। আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আমাদেরকে সকলে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি অতি দুঃখের সহিত বলতে চাচ্ছি যে আমাদের গাইবান্ধা জেলা আমরা যতই উদ্যোক্তাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি, কিন্তু আমাদের উপরে যে হামলা হচ্ছে, লুটপাট হচ্ছে, এভাবে চলতে থাকলে কিভাবে একটা নারী উদ্যোক্তা এগিয়ে যাবে, কিভাবে একটি দেশ সিটিজেন বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশে পরিণত করতে পারবো? আমার প্রশ্ন যে এই যে হামলাটা চালানো হলো, নারীদের যে একটা ক্ষয়ক্ষতি করা হলো, আপনারা কি জানেন যে একজন ব্যক্তি একটা ব্যবসা শুরু করতে তাদের কতটা কষ্ট হয়? এটা হয়তো বা আপনারা জানেন না। শুরু থেকে যারা শুরু করে তারা অনেক কষ্ট করে তারা উপরে ওঠার চেষ্টা করে। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারী উদ্যোক্তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সবসময় স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য নারীদেরকে যে শক্তিটা দিয়েছেন, সেখানে কেন হামলা হবে, কেন এই লুটপাট হবে, তাদের জবাব চাই। তার জন্য আজকে আমরা এই এখানে মানববন্ধন করেছি। আশা করি এটার অবশ্যই একটি দুর্দান্ত একটি বিচার আমরা পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ভাই বিলাল ভাই ব্যানার নেন না কেন? ব্যানারে কথা বলুক, ব্যানারে কথা বলুক।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে? হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা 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 আচ্ছা, আমি একটু পরে কথা বলতেছি। হ্যাঁ।
আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা গত 15 থেকে 18 যে আমাদের মেলা ছিল, উদ্যোক্তা মেলা, স্পেশালি এখানে আমাদের বোনদের সংখ্যায়, নারীদের সংখ্যায় বেশি ছিল। তো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমাদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্য একটা পদক্ষেপ নিয়েছেন। আমরা সেই হিসেবে আমি নিজেও একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, এবং পাশাপাশি আমাদের বোনরাও অনেক কষ্ট করে বিভিন্ন দিক থেকে লোন নিয়ে ধার করে এই নিজেদের কাজগুলো চালিয়ে যাচ্ছেন, নিজে স্বাবলম্বী হতে চাচ্ছেন, প্রতিষ্ঠিত হতে যাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের যে পৌর পার্কের যে মেলাটা ছিল, এই মেলাটা আমাদের 4 দিনের ছিল, কিন্তু দুঃখের সহিত বলতে হয় দুদিন পার হওয়ার পরে তৃতীয় দিনে এসে যেভাবে আমাদেরকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে আমাদেরকে অপমানিত করা হয়েছে, আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, আমাদেরকে অন্ধকারের মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, চুরিও হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। আমরা বলবো আমাদের যে ক্ষতিপূরণ হয়েছে, আমি আমার ব্যক্তিগত বলতে পারি ক্ষতিপূরণ আমাদেরকে দিতে হবে এবং আমাদের এর পরিবর্তে আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতির পরিবর্তে আমাদেরকে আবারও বিনা শর্তে কোনো টাকা পয়সা ছাড়াই আমাদেরকে মেলা করার অনুমতি দিতে হবে। এটা আমাদের প্রাণের দাবি, যাতে করে আমরা যারা উদ্যোক্তা আছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা এই ক্ষতি থেকে যেন আমরা লাভবান হতে পারি, ক্ষতি থেকে ক্ষতিটা পুষিয়ে নিতে পারি। তো আমরা কোনো রাজনীতি করিও না, রাজনীতি বুঝিও না। আমাদের ব্যক্তিগত ইয়া হচ্ছে যে আমরা যেহেতু নিজেরা প্রতিষ্ঠিত হতে চাচ্ছি, উদ্যোক্তা হতে চাচ্ছি, আমরা সহযোগিতা চাই আপনাদের। কারোর সাথে কোনো শত্রুতাও নাই, কারোর সাথে কোনো দূরত্বও নাই। আমরা সম্মানের সাথে বলতে চাই, আমাদের ক্ষতিপূরণ কিভাবে পুষিয়ে দেওয়া হবে, আমি আমার দাবি বলছি, হয় আমাদের আর্থিকভাবে ক্ষতিপূরণ বসিয়ে দিতে হবে, নতুবা আমাদেরকে আবার মেলা করার অনুমতি দিতে হবে। এবং মেলা করার আমরা বছরে 4 বার মেলা করতে চাই, 3 মাস পর পর পৌর পার্কে আমাদের জন্য যেন মেলার আয়োজন করতে হয়, আমরা সেই দাবি জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গাইবান্ধায় 4 দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া উদ্যোক্তা মেলায় আমিও একজন স্টল নিয়েছিলাম। আসলে গাইবান্ধার রাজনীতির কাছে এই উদ্যোক্তারা কেন হেরে যাবে? আমরা কেন এত বঞ্চিত হয়ে গেলাম সবার থেকে? আমাদের মেলা হওয়ার কথা ছিল 4 দিন, কিন্তু বৃষ্টির জন্য আমরা একদিন মেলা করতে পারিনি সম্পূর্ণ। আবার শুক্রবারে এসে হঠাৎ করে বিনা নোটিশে কোনো অনুমতি ছাড়াই হুট করে আমাদের মেলা সম্পূর্ণ লাইন পুরা গাইবান্ধায় কারেন্ট ছিল, এমনকি মেলা বাদ দিয়ে পার্কের যে স্টলগুলো ছিল অন্যান্য, তো সবগুলোতে কারেন্ট থাকা অবস্থায় শুধুমাত্র আমাদের লাইনটি কেন বন্ধ করে দেওয়া হলো? আমাদের তো কোনো নোটিশ দেয়নি, আমাদের সাথে তো কোনো ঝামেলা নেই, আমাদের সাথে কোনো কথা বলা হয়নি, কিন্তু কেন করা হলো? এটা হচ্ছে আমাদের 1 নাম্বার দাবি। এই উত্তরটা আমাদের কে দিবে? আমরা কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো এমপি বুঝি না, আমরা মেয়র বুঝি না, আমরা হচ্ছে।